আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো?
ভালোই।
তুমি কি উমরা করতে গিয়েছিলা?
হ্যাঁ।
কোন দেশে?
সৌদি আরব, মক্কা।
সৌদি আরব, মক্কা। সবার জন্য দোয়া করছো তো?
হ্যাঁ, বাংলাদেশের জন্য তো।
বাংলাদেশের জন্য দোয়া করছো, আমাদের জন্য দোয়া করো নাই?
হুম।
এখানে পরিবেশটা কেমন?
সুন্দর।
অনেক সুন্দর না? মানুষ আছে ওইখানে?
হুম, অনেক মানুষ।
এই ড্রেসটা পরার পরে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কে কিনে দিছে এই ড্রেসটা?
আমার পাপা।
তোমার সাথে আর কে কে হজ করতে গেছে?
আমার ভাইয়া, আমার আম্মু, আমি, আমার আব্বু।
মাশাআল্লাহ, সবাই উমরা করে আসছো না?
হুম।
ওইখানের খাবার কেমন?
সব খাইছি, মজা, সব মজা।
মজা না?
হুম।
খেজুর খাও নাই? খেজুর খাইছ?
হুম।